Hello everyone, welcome back to my channel. তো সকালবেলা উঠেই দেখো রান্নাবান্নাগুলো আজকে আর শেয়ার করলাম না তোমাদের সাথে। সয়াবিন আলুর তার সরি তো সয়াবিন আলুর তরকারি করেছি, একটুখানি লাল লাল হয়ে গেছে, একটু লঙ্কার গুঁড়োটা বেশি পড়ে গেছে সেই জন্য। তো যাই হোক, তাতে কি আর আসে যায়, টেস্ট হলেই হলো, তাই না? তো ওটা করেছি। আর হচ্ছে কি বাঁধাকপি ভাজা। বাঁধাকপিটা জানো তো আজকে একটা মজার ব্যাপার হয়েছে, সেটা হলো গিয়ে আমি যখন ভিডিওতে ভয়েস দেবো দেবো করে আর কি ভাজাটা বসিয়ে দিয়ে হালকা আছে বসিয়ে দিয়ে তারপর ভাবলাম এডিট করতে করা হয়ে গেছে ভিডিওটা। ভিডিওটা যেহেতু আমার সকালবেলা পোস্ট করতে হয় ফেসবুকে আগে দিই, তারপরে ইউটিউবে দিই, তো সেই জন্য আর কি আমি সকাল সকাল আর কি বসে পড়েছিলাম একটুখানি বসে বসে ভয়েসটা দেবো করে। ও মা, ভয়েস দিতে দিতে আমি না ভুলেই গেছি যে আমার বাঁধাকপি বসানো উনুনে। তারপরে আমি ভয়েস দিয়ে তারপরে এটা ওটা করছিলাম, মানে ফোনেই কাজ করছিলাম। সেটা করতে করতে হঠাৎ করে আমি মানে মনে পড়লো যে আমার তো বাঁধাকপি বসানো। তারপর বাঁধাকপিটা দেখছি হালকা নিচ থেকে লেগে গেছে। লেগে গেলে কী হবে, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল। শুধু আমি বলিনি, আরও মানে আমার কাকিও খেয়েছিল দুপুরবেলা, তো কাকিও বলেছে তো বাঁধাকপিটাই নাকি ভালো লেগেছে। তো আমারও কিন্তু বাঁধাকপিটাই বেশি ভালো লেগেছে। তারপর দেখো এদিকে কাজ বাজ তো ওদিকে রান্নাবান্না কমপ্লিট করেছি, বাসন টাসন মেজে নিয়েছি। এখন দেখো এই যে রান্নাঘরটা পরিষ্কার করব। তো রোজ হচ্ছে রোজের কাজ এগুলো আমার হচ্ছে। এই যে এই মানে নিচে যে তোমার সবজির ঝুড়ি, তারপরে ধরো চালের টিন ফিন, তারপরে আরও টুকটাক বালতি বালতি থাকে, জলের ড্রাম থাকে, তো এগুলো আর কি রোজই আমি এগুলো সাফাই করে নিই। উপরটা আগে সাফাই করে তারপরে নিচটাগুলো সাফাই করে নিই। তো গ্যাস ট্যাসও মুছতে হবে, গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে। আর আমি কিন্তু এই কসবাইট দিয়ে আর কি ওই যে সাবুন থাকে বাসন মাজা, তো ওই দিয়েই গ্যাসটা ওই ওভেনটা আর কি মুছে নিই। তো এই ওভেনটা না মুছলে কী বলো তো কেমন যেন তেল তেলে হয়ে যায় না, যত পরিষ্কার রাখা যায় আর কি, যত পরিষ্কার রাখবো তত দেখতেও সুন্দর লাগবে। আর দেখো ওটা ভালো করে ওভেনটাকে সাবুন দিয়ে মেজে নিয়ে তারপরে পরিষ্কার করে নিয়ে তারপর শুকনো কাপড় দিয়ে মুছে নিই প্রথমে। জানি না কে কে তোমরা এটা করো, আমি কিন্তু করি। আমি প্রথমে শুকনো কাপড় দিয়ে মুছে নিই, তাহলে কী হয় ভিজে কাপড় দিলে দেখবে প্রথমে অনেকক্ষণ টাইম লাগে ওটা মুছতে, সার্ফগুলো যেতে একটু সময় লাগে। তো এরকম শুকনো কাপড় দিয়ে তোমরা মুছে একবার দেখো। আর কারা কারা এভাবে শুকনো কাপড় দিয়ে আগে মুছে নাও সেটাও কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তো ওরকম মুছে নিয়ে তারপরে ভিজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। তো তাহলে তারপরে ভিজা কাপড় দিয়ে মুছে নিলে তারপরে আর কি শুকনো কাপড় দিয়ে একবার মুছে নিলেই ফাইনালভাবে আর কি ফাইনাল একবার মুছে নিলেই ঠিকঠাক আর কি পরিষ্কার হয়ে যায়। আর ভিজা অবস্থায় একদমই মানে ওই যে আমরা যে ভিজাভাবে মুছে রেখে দিই ওইটা কিন্তু একদমই করা উচিত নয়। কারণ হচ্ছে গিয়ে তাহলে দাগ মানে জলের দাগটা বসে যায়, এতে আরও ওই বাজে দেখতে লাগে। তো সেটাই আর কি আমি আমি যেরকম করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি জানি এটা শেয়ার করার এমন কিছু না, তবুও যারা নতুন নতুন তারা তো অনেকে বোঝো না, সেই জন্যই আর কি শেয়ার করা।
আমি কীভাবে কাজ করি সেটাই দেখালাম। তো তোমরাও যদি এভাবে করো তো একটু সুবিধা হবে। আর যারা প্রতিদিন এগুলো করো তারা তো জানোই, আর মেয়েদের তো এগুলো কাজই, তাই না? সব মেয়েরাই জানে কম বেশি, কিন্তু যারা নতুন নতুন তারা হয়তো একটু কম জানে, এই যা। তো যাই হোক, ওদিকে তো রান্না কাজ বাজ সেরে নিয়ে আর তোমাদের ওই রান্নাঘরটাই সাফাই দেখালাম, আর বাদবাকি কিছু দেখালাম না। তারপর আমি একটু কাজে ব্যস্ত ছিলাম। তারপর কাকি বললো যে ভাল লাগছে না, আমি উপরে আসি। কাকি মাঝে মাঝেই আসে উপরে খাবার নিয়ে, আমি যাই মাঝে মধ্যে। তো আমরা দুজনে মাঝে মাঝে একসাথে খাই দুপুরে, দুপুরবেলাটাই বেশি, সকালেটাও খাই, সকালে আর দুপুরে দুটো টাইমই বেশিরভাগ সময় খাওয়া হয়। তা কাকি বলছে ভাল লাগছে না, তুই কী করছিস? আমি বলছি স্নান টান করে পুজো টুজো কমপ্লিট, আসো। তা কাকি আর কি, কাকি আর আমি গল্প করতে করতে খেয়ে খাচ্ছিলাম আর কি। কী বলতো, একজন থাকলে কিন্তু বেশ ভালোই লাগে, একা একা খেতে কারই বা ভালো লাগে। আর আমার আর কাকির তো একদম বন্ধুর মতো সম্পর্ক, অসুবিধা হয় না আমাদের। আমরা মানে গল্প করতে পারলে আমাদের আর কিছুই লাগে না। এরকম মিলেমিশে থাক থাক থাকতে পারি যেন সারা জীবন, এটুকুই মানে ভগবানের কাছে বলবো যেন সবসময় যেন মিলেমিশে থাকতে পারি। এই যে ভাত খাচ্ছি আর কি। তো আমরা কী করি বলো তো, তরকারি আদান প্রদানও করি। কাকি তো তরকারি নিয়ে আসে নিচ থেকে, আরও কাকি আবার আমার জন্য মানে আমাদের আমার জন্য মানে বেশি করে তরকারি নিয়ে আসে। এদিকে দেখো আমি সয়াবিন আলুর তরকারি আজকে আমি রান্না করেছিলাম, বাঁধাকপি ভাজা আর সয়াবিন আলুর তরকারি। কাকি তো তোমার পেঁপে দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছে। আর ওই ঢেলা মাছ আছে না, ঢেলা মাছ না ফ্যাসে মাছ কী বলে, ঢেলা মাছ, হ্যাঁ ঢেলা মাছ। তো ঢেলা মাছের ঢেলা মাছ খেতে আমি খুব ভালোবাসি, মানে যে কোনো কাঁটাওয়ালা মাছ খেতে আমি খুবই পছন্দ করি। সোমু ওর বাবা আবার অতটা পছন্দ করে না। তো যাই হোক, ওদিকে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। আর ওই যে ঢেলা মাছটা কিন্তু কাকি আমার জন্যই এনেছে, কাকি খায়নি। আর আমিও দিলাম কিছুটা, আর কাকিও দিয়ে আমরা মানে মিলেমিশে খেলাম। খেয়ে দিয়ে সন্ধে বিকেলবেলা সন্ধেবেলা গেছিলাম, হঠাৎ করেই আমি আমার বরকেও বলিনি, মানে আমি আর কাকি ফ্রিজ দেখতে চলে গেছি, আর মা, সরি আমার মা, আমার কাকি আর আমি তিনজন মিলেই চলে গেছি। মানে অনেকদিন ধরেই নেবো নেবো আর কি, কদিন ধরেই মানে ই হচ্ছিলো। তা আমি আর কাকি আর মা তিনজন মিলে চলে গেছি দেখতে। তো ওখানে গিয়ে আর মানে ভিডিও করা হয়নি। অনেকগুলো দোকান ঘুরেছি করেছি, কিন্তু সঙ্গে বাচ্চাও ছিল, মানে আমার ভাই ছিল, তো ওইসব মানে ওই ওকে নিয়েও একটু ব্যস্ত ছিলাম। তারপরে কথাবার্তা এই সেই ফ্রিজ পছন্দ করা এইসব করতে গিয়ে আর মানে ভিডিও করতে পারিনি, মানে ভিডিও করার কথা আমার মাথা থেকেই চলে গেছে। তো এই যে এখন দিয়ে গেল, ফ্রি ফ্রি ডেলিভারি করে গেল। তো আর আমার বরকে আমি ওইখানে যেখানে গিয়ে আর কি আমি যে দোকান থেকে কিনেছি সেই দোকানে গিয়ে ফোন করেছিলাম, যখন আর কি ভাবলাম যে কিনবো ফ্রিজটা, তখন ফোন করেছি। তখন আমার বর বলছে আমি তো এই দোকানের পাশেই রয়েছি, বেশি দূরে নেই। প্রথমে একটু ভয় ভয় লাগছিলো <laughs> যে তুমি হঠাৎ করে আমাকে না বলে চলে আসলে। তারপরে যাই হোক কিছুই আর বলেনি। তো ও খুব খুশি, দেখো আমি আর আমার বর দুজনেই কিন্তু ভীষণ খুশি। আমি বলছি দাঁড়াও না, এটা একটা থাম্বনেল দেবো তো, তুমি একটুখানি দাঁড়াও। বলছে ও আচ্ছা তুমি থাম্বনেল দেবে? আমি বলছি হ্যাঁ। তো এই খুশিটা যে কী বলবো, এটা হচ্ছে আমার মানে স্বপ্নের প্রথম ধাপ পূর্ণ হলো আর কি।
তো অনেকেই ভাববে ফ্রিজ কেনা আবার স্বপ্ন। হ্যাঁ স্বপ্ন কেন বলো তো বন্ধুরা? আমি বলতে গেলে এখন এই যে যে পরিস্থিতিতে আমি দাঁড়িয়েছি, আমি একদম শূন্য থেকে শুরু করছি। বিয়ে করেছি অনেক দিন হয়েছে, সংসার জীবন কম দিন না, তবে ওঠা নামা পড়া অনেক কিছুই দেখেছি বিয়ের পর থেকে। সেই জন্যই বলছি এটা হচ্ছে আমার স্বপ্নের প্রথম ধাপ। তো আমি মানে আমার পাশে কিছু কিছু মানুষ না থাকলে হয়তো এগুলো আমি মানে কিছু মানুষ যদি না থাকতো হয়তো আমরা এত দূর আসতে পারতাম না। তো যাই হোক, যে মানুষগুলো আমাদের পাশে থেকেছে সবসময় তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। না, আমি কিন্তু ইউটিউব থেকে কোনো পেমেন্ট পাই না বা ফেসবুক থেকেও কোনো পেমেন্ট পাই না, এটা হচ্ছে আমার হাজব্যান্ডেরই টাকা কেনা। কিন্তু তারপরেও হয় না কিছু কিছু মানুষের ভালোবাসা, মানুষের ভালোবাসা থাকে, তো সেইটাই বলছি। আমার কিছু কিছু আপন মানুষ, আপনজন মানুষদের ভালোবাসার জন্যই কিন্তু, ভালোবাসা আশীর্বাদের জন্যই আজকে এই এই জিনিসগুলো আমি সফল করতে পারছি। আশা করছি এক এক করে আমি সবটাই করতে পারবো, আমি আর আমার বর মিলে। আর আমার ছেলে কিন্তু ভীষণ খুশি হয়েছে। এদিকে আমার বর মানে টেনে টেনে আনতে পারছিল না, তারপর আমার কাকিকে ডাকলাম, ভাইকে ডেকেছিলাম, ভাই তো আর পারবে না, তাই কাকিই চলে এসেছে। কাকিও কিন্তু খুব খুশি, মানে আমি তো খুশি, আমার কাকিও আমার থেকে মনে হয় আরও বেশি খুশি। কাকি এসে আবার সময় সময় পাপার সাথে আর কি ঠিকঠাক করে দিয়েছে। তো করে দি মানে কাকি, আমি আর আমার বর তিনজনে মিলেই আর কি এই ঘরে, এই ঠাকুর ঘরেই সেট করতে হলো জানো তো। এই ঘরে আর কি আমাদের ফ্রিজের লাইনটা এই ঘরে। তো কী আর করা যাবে, ভাড়া বাড়িতে থাকলে তো আর এটা দেখলে চলবে না যে এই ঘরে রাখবো না ওই ঘরে রাখবো। যদি আমি একটা রুমে থাকতাম অ্যাডজাস্ট করেই তো আমাকে চলতে হতো, তাই না? নিজের বাড়ি হলে না হয় দেখা ভাবা যেত। যাই হোক, ঠাকুরঘরটা ওই সাইডে থাকবে আর ফ্রিজটা এই সাইডে থাকবে। আশা করছি আমি কিছুদিনের মধ্যেই রান্নাঘরে আর কি একটা বোর্ড লাইন টেনে বোর্ড ওই কারেন্টের মিস্ত্রি ডেকে তারপরে আর কি ওই ঘরে মানে সেট করবো। কারণ এই ঠাকুর ঘরে একটা ছোটো খাট বসানোর কথা ভেবেছি। হ্যাঁ, অবশ্য ফ্রিজটা রাখতে মনও চাচ্ছিল না ঠাকুর ঘরে, কিন্তু কী করবো বলো, এটা তো আর আমার নিজের বাড়ি না, যেরকম সময় সেরকম করতে হবে। আর এখন এই মুহূর্তে এতগুলো টাকা খরচা হয়ে গেছে যে এখন আর মানে মিস্ত্রি ডেকে সম্ভব হচ্ছে না, আর কয়েকটা দিন সময় লাগবে আমার। তো তারপরে এদিকে দেখো কাকি এই প্লাস্টিকগুলো খুলছে আর বলছে কী রে এইগুলো খুলতে কি ভাল লাগে বল। আমি বলছি হ্যাঁ কাকি ঠিক বলেছো। তা কাকি বসে বসে সব খুলে টুলে দিচ্ছিলো, দেখছিলো। আর আমার বড় বর আর কাকি দুজনে মিলে, আর আমি তো এদিকে ভিডিও করছি। তো আজকে আমার যে কী আনন্দ লাগছে। আর আমার ছেলে, আমার ছেলে হচ্ছে সব থেকে বেশি খুশি হয়েছে, কারণ কি জানো, ও আইসক্রিম খেতে ভালোবাসে, তোমার দই খেতে ভালোবাসে, তারপরে হচ্ছে তোমার এই চিকেন ফিশ এগুলো তো খুবই পছন্দ করে। আমি জানো তো এতদিন একটা মাছ আনতে গেলেও আমি খুব মানে ভাবতাম, এখানে তো সব বড় বড় মাছ, সামুদ্রিক মাছ, তো এখানে দু কেজি দেড় কেজি এরকম দেড় দু কেজি ছাড়া বা এক কেজির উপরে ছাড়া মাছ নেওয়া খুব মুশকিলই। আধা কেজি নেওয়া যায় কিন্তু খুব কম আর কি। তো সেই জন্য কিন্তু আর মাছ আনলে আমার থেকে যেত, গন্ধ বেরোতো, মাছ ভেজে রাখলে কেমন একটা গন্ধ বেরোয় না, ওই জন্য কিন্তু আমি মাছ, তোমরা আমার ভিডিওতে নিশ্চয়ই দেখো আমি খুব একটা মাছ কিন্তু আনি না বাড়িতে। আমার ছেলে ওর দিদা বাড়িতে খেয়ে নেয়।
আর আমার বড় খুব ভালোবাসে, কিন্তু ও অনেকটা স্যাক্রিফাইস করে। কী করবে, সময়ের সাথে তাল মিলিয়ে তো চলতে হবে, তাই না? সুখ দুঃখ নিয়েই তো জীবন। এটাই আমাদের মাথায় রাখতে হবে যে আমরা সুখেও যে মানে সুখের সময়ও যেমন ভালো থাকতে মানে হাসি মুখে থাকতে পারবো, ঠিক তেমন দুঃখের সময়ও হাসি মুখে যেন জয় করতে পারি। তো যাই হোক, এদিকে আমার কাকি আর বাবা বর মিলে দুজনে মিলে সেট করে দিল। তো ভিডিওটা কেমন লাগলো?